হাই ফ্রেন্ডস, আজকে উল্টো রথ, আজকে জগন্নাথ চলে যাবে নিজের বাড়ি, তো সেই জন্য প্রস্তুতি চলছে খাবার দাবার বানানো। তো খাওয়া দাওয়ার প্রায় বানানো সারা হয়ে গেছে, প্রায় নয়, বানানো সারা হয়ে গেছে। তো এখন হচ্ছে যে সব রেডি করে দিচ্ছি। এই মো, তোর বাবাইকে বলতো, বল পলিথিনে যেই চালগুলো ওই চালগুলো ঠাকুরকে দেবে বলতো, বল পলিথিনে যেই চালগুলো সেগুলো কি হচ্ছে যে ওই বাউন ঠাকুরকে দেবে?
হ্যাঁ
জিজ্ঞাসা কর, আগে জিজ্ঞাসা কর।
বাবা, বাবা বলছি, মা বললো যে ওই পলিথিনের চালগুলো বামুন ঠাকুরকে দেবে। কি
কি বলছে?
ওমা, কলগেটটা নিতে পারি? কলগেটটা ঠিক আছে, কলগেটটাই নি।
তো বাউন ঠাকুরের যেটাতে চাল দেবো চাল সেজে দিই, আর কলা দিয়ে দিই, কলা দিয়ে দিই।
হ্যাঁ
হাত দিস না, হ্যাঁ হাত দিস না।
দেখো মা, পিঁপড়ে
তো একটা ঘটের ওপরে কলা দেবো, নিয়ে চলে যায়। তারপরে বাকি সব সাজা হয়ে গেছে। গ্লাসে জলটা দেওয়া হয়নি রে, আর পাঁপড়টা নিয়ে যাওয়া হয়নি, নিয়ে যাই। এই তো চলো নিয়ে যাই, তোমাদেরকে দেখাই কীরকম করে সাজিয়েছি।
দেবী।
পাপু তুই কলগেটটা রাখ।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
তো এই দেখো আমার সময় হয়ে ওঠেনি বলে আজকে আমার বর আজকে আলপনা দিয়েছে। এই দেখো
ব্রাশ করি, এটা করে দে।
কীরকম করে আলপনা দিয়েছে, দেখো দেখতে পাচ্ছ কিনা জানি না। তো এরকম করে আলপনা দিয়ে দিয়ে ওপরে উঠেছে। এই দেখো এখানেও দিয়েছে, দেখা যাচ্ছে জানি না। তো সব জায়গায় এরকম করে আলপনা দিয়েছে। হ্যাঁ দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, পাঁপড়টা দিয়ে দিই, সব রেডি করে নিয়েছি। একটা তুলসী পাতা দিয়ে জলটা দিয়ে দিই। এই দেখো, এই চালের ওপরে কি দেবে গো? দেবে এসো। চালের ওপরে দেওয়া হয়নি এখন কিছু। এই দেখো কিছু জোগাড় আমার বর করে দিয়েছে, প্রদীপ সাজালা আরে এইসব কিছু। আর হচ্ছে এই যে ফুল আরে সব রেডি করে রেখে দিয়েছে, এখানে প্রদীপ সাজালেছে, এগুলো সব রেডি করেছে, জগন্নাথকে মালা পরিয়েছে। আমি সকালে পুজো করেছিলাম, তো আবার হচ্ছে যে এই পায়েসটা উল্টে যাচ্ছে, তো আমার বর আবার ফুলের মালা টালা পরিয়েছে। আর দেখো এখানে চাল সেজে দিয়েছে, এখনও কিছু দেওয়া হয়নি, আমার বর এসে দেবে যা দেওয়ার। তো এখানে দেখো পায়েস, লুচি, সুজি করেছি, এটা ডাল করেছি, এটা হচ্ছে সিমুই, ওটা পাঁপড়। আর এখানে এই যে হাঁপিয়ে যাচ্ছি, মানে ও এত তাড়াহুড়ো করেছি, বলেছিল 2:30টার সময় বাউন আসবে, ওই জন্য করলাম। এখন 3:40 বেজে গেছে, কোনো ভাত খাওয়া হয়নি। তো হচ্ছে যে এত বেজে গেছে, এখনও ব্রাহ্মণ আসেনি। এখানে দেখো মিষ্টিগুলো এই যে এখানে সাজিয়ে রেখেছি। আর এখানে এই যে নানা রকমের ফল, কাঁঠাল, আপেল, আম, খেজুর, নাশপাতি, শসা, কলা, আদা দিয়েছি, আদাগুলো দেখা যাচ্ছে না, আদা, ছোলা, পেয়ারা, বেদানা এইসব দিয়েছি। ওখানে পাঁপড় দিয়েছি। ব্যাস, এইভাবে যতটুকু পেরেছি জগন্নাথের জন্য আয়োজন করেছি। 4টে বাজতে যাচ্ছে, এখন আমার ভাত খাওয়া হয়নি, রেডি হতে হবে, ভাত খেতে হবে, এখন পুজো হবে, কখন কি হবে আমি জানি না। তো এই দেখো আমাদেরও ঘরের জগন্নাথটাকে এই যে আমার বর মালা পরিয়ে দিয়েছে, আমি তুলসীর মালা করে দিয়েছি। এই যে জগন্নাথটাকে রথের মধ্যে চাপিয়ে দিয়েছি। আজকে রথের সাথে মানে রথে ঘুরবে, এসে বাড়িতে রেখে দেবো। আর আমি পুজো করেছিলাম, তারপরেও দেখো আমার বর এই যে পুজো করেছে সব ফুল দিয়ে। ওখানে জগন্নাথটা ছিল, ফাঁকা আছে, ফাঁকা ফাঁকা লাগছে, জগন্নাথটাকে এই রথের মধ্যে চড়িয়ে দিয়েছি। হ্যাঁ, রথে চড়ে একটু ঘুরবে। আর এই দেখো আমার বর হচ্ছে সব পুজো করেছে সব ঠাকুরকে। এই দেখো মোটামুটি, এই দেখো আসনও এঁকেছে আমার বর, ওখানে হচ্ছে আলপনা এঁকেছে, আলপনাগুলো আমার বর সব এঁকেছে। এই দেখো এখানেও এঁকেছে। তো এইদিকে এঁকে এঁকে গেছে সিঁড়ি দিয়ে। তো এত দূর পর্যন্ত হয়েছে, এখন রেডি করে রাখা হয়েছে। আমি কি করব বুঝতে পারছি না, ঠাকুর পুজোর আগে ভাতটা খাবো না ঠাকুর পুজো হলে ভাতটা খাবো বুঝতে পারছি না। এখন তো ব্রাহ্মণ আসেনি, আবার রথ নিয়ে যদি বেরিয়ে যায় তাহলে আমার তো ভাতও খাওয়া হবে না। তো দেখি ব্রাহ্মণ ঠাকুরকে ফোন করে যদি বলে এখনই চলে আসবে তাহলে খাবো না, আর যদি বলে যে আসবো না এখন, তো একটু দেরি হবে, তাহলে ভাবছি খেয়ে নেবো। আমি জানি না কি করব, আমার বরকে জিজ্ঞাসা করলে তো আমার বর বলবে খেয়েই নিতে, কী হবে এখন জানি না। তো জানালাগুলো বৃষ্টি আসতে পারে, জানালাগুলো বন্ধ করে দিই। আর শাড়ি টাড়ি জামা ফামা যেগুলো পরবো সেগুলো হচ্ছে রেডি করে রাখবো। এই দেখো তাড়াহুড়োর সময়ে আমার বরকে এত রাগ ধরে না, মানে সব জানালা আরে খুলে রেখে দেবে, তাহলে বলো বৃষ্টি এলে সে ছুটে ছুটে এসে সব ইয়ে করতে হবে। তো ঘন্টাটা মনে হচ্ছে নিচে থেকে গেছে, ঘন্টাটা একটু ওপরে হচ্ছে যে তুলে নিই।
তো যেটুকু পেরেছি জগন্নাথের হচ্ছে জোগাড় করেছি। আর কি করবো বলো, শরীর ভালো নয়, তা সত্ত্বেও হচ্ছে এগুলো করেছি। বলছি তোরা কি জামা প্যান্ট পরবি?
হ্যাঁ, আমি লুঙ্গি ডান্স করবো।
সরে যা। এই দেখো বটিটাকে নামিয়ে রাখি।
ওরে বাপরে, দিয়ে কি আগুন জ্বালাচ্ছে।
তো ঘন্টা আরে পেরে নি ঘন্টাটা। বলছি একটা লাঠি কোথাও পাবি? ঘন্টাটা তো বাজাতে হবে। এই এটা, এই যে কি বলে এটাকে, ঝাঁঝ ঘন্টা না কি বলে?
ঝাঁঝ ঝাঁঝ ঝাঁঝ।
ঠিক আছে বন্ধুরা, আজকে তাহলে রেখে দিচ্ছি।
আমি লাঠি জানি কোথা।
লাঠি, একটা লাঠি নিয়ে আয়।